আমি নারী। আগে বলতাম তোমায় ছাড়া বাঁচতে কি পারি, এখন বলি আমি নারী, আমি একাই সব পারি। আমি রাজ্য চালাই, দেশ চালাই, আকাশপথে বিমান চালাই, বিশ্বটাকে এগিয়ে নিতে মহাকাশ দেই পারি। আমি দুঃসাহসী নারী। আমি তলোয়ার হাতে যুদ্ধ করেছি, হিমালয়ের চূড়ায় উঠেছি, বুকে মাইন বেঁধে সহ্য করেছি, শত্রু ট্যাঙ্কার ধ্বংস করেছি, শত্রু সেনার গাড়ি। আমি মৃত্যুঞ্জয়ী নারী। আমি ভালোবেসে বনে গেছি, দু চোখে আমার পট্টি বেঁধেছি, তুলসী তলায় প্রদীপ জ্বালায় পরে লাল পেরে শাড়ি। আমি সতী সাবিত্রী নারী। যুগে যুগে আমি দেখেছি কত যে অন্যায়, অবিচার, পঞ্চপতির বধূ হওয়াতে দোষ কি ছিল আমার? কত ভৎসনা, কত অপবাদ খুলে নিতে গেল শাড়ি, আখ্যা পেলাম কলঙ্কিনী নারী। আজ অন্যায়ের প্রতিবাদ করি, মোমবাতি হাতে মিছিল করি, স্নেহ মায়া মমতা ভরা হৃদয় নিয়েও গর্জে উঠতে পারি। আমি নারী, আমি একাই সব পারি। প্রয়োজনে হই বিদ্রোহিনী, আমি একাই সব পারি। আমি নারী, আজ একাই সব পারি। আমি নারী, আমি একাই সব পারি।